বন্ধুরা, এই সুন্দরী আপুর টাকা পয়সা, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি কোনো কিছুর অভাব নেই। এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। হ্যাঁ ভাই, ঠিকই শুনেছেন, যে ভাই বিয়ে শাদী করবেন সরাসরি লন্ডনে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর কথা হলো কি ভাই, আমাকে যে বিয়ে শাদী করবে সরাসরি লন্ডনে আসতে পারবে। বয়স যদি আমার থেকে 5-7 বছরে বেশি হয় কোনো সমস্যা নেই। রাজু ভাই, আমার থেকে যদি 10-15 বছরে বেশি হয়, দেখতে শুনতে মোটামুটি ভালো না হয়, তাহলে আমি আপনার কাছে কি জন্য আইছি? আমাদের কাছে একটা আপু আসে দর্শক বন্ধুরা, সে চায় সুন্দর একটা বর পাইতে। যাদের টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে যে আপুদের, তাদের কথা রাজু ভাই আমি কিছুই চাই না, আমি শুধু চাই একদম গরিব হোক, সে কৃষক হোক, দেখতে শুনতে সুন্দর হইতে হবে, শিক্ষার যোগ্যতা থাকতে হবে। অনেক আছেন অনেক কৃষক, দেখা যায় আইএ পাস বিএ পাস করে তারা এখন কৃষক। অনেকে আছেন ভাই বেকার, তাদের অর্থ সম্পদ কিছু নেই। এখন অনেক আপুরা আছে তারা চাচ্ছে আমার অর্থ সম্পদ আছে, আমার বাড়ি থাকবে, আমার বাড়ি খাবে, যত কিছু লাগুক আমি সাপোর্ট করব। এখন দর্শক বন্ধুরা, যদি আপনার মনের মতো হয়ে যায়, জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে। এই সুন্দরী আপুর কথা যদি সে কোনো ব্যবসা বাণিজ্য বোঝে, তাকে আমি ব্যবসা বাণিজ্য ধরিয়ে দিব। এই আপুর বয়স কিন্তু ভাই বেশি না, আপু যেটা বলেছে 39 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। আপু আবার, এই আপুর নাম রিনা খাতুন, রিনা আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে আগে নিতাম 10,000 টাকা, এখন নিচ্ছি অনলি দর্শক বন্ধুরা 4,000 টাকা। আমার বাসায় এসে দিবেন 2,000 টাকা, আর 2,000 টাকা বিয়ের পরে দিবেন। এবার আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আমাদের তো আপনারা হাজার হাজার পরিমাণ ফোন দিচ্ছেন। সেই ক্ষেত্রে আগে আপনি আমার বিকাশে 100 টাকা অ্যাডভান্স করবেন, আপনাকে অ্যাডভান্স করার 7 দিনের মধ্যে ফোন দিব। দর্শক বন্ধুরা, অ্যাডভান্স করে সেরে আপনারা কেউ আমাকে ফোন দিবেন না। আমার বিকাশ নাম্বার 01974787974, 01974787974। এইটা ছাড়া আমাদের কোনো বিকাশ নেই। যদি কোনো মিডিয়া আপনাকে বলে, যদি কোনো লোক বলে যে আমি রাজু খান বলছি, আমার বিকাশ নাম্বার এইটা, মানে 74 নাম্বার আপনাকে দেয়, যে নাম্বারটি বললাম, তাহলে ভাববেন ঠিক আছে। যদি অন্য কোনো নাম্বার দেয় তাহলে ভাববেন আপনি চিটার বাটপাড়ে পালায় পড়ছেন। এবার দর্শক বন্ধুরা, আমরা একটা বিয়ে করাই দিয়ে 6 মাস সময় নেই। ধরেন আপনি একটা চকলেট কিনতে গেছেন বাজারে, চকলেট 1 টাকা দাম, 1 মিনিট সময় লাগবে। সেই ক্ষেত্রে ওই দোকানে যাই যদি আপনি দেখেন আপনার মতো আরো শত শত লোক ভিড় করছে, ধরেন 100 লোক ভিড় করছে, 100 লোককে দিবে, তারপরে আপনাকে দেবে, তাহলে ধরে নেবেন 100 মিনিট সময় আপনার লাগতে পারে। সেই ক্ষেত্রে আমাদের এখানে ধরেন সময় নিয়ে থাকি 6 মাস, 3 মাস, 4 মাসের মধ্যে আশা করি হয়ে যাবে। সেরকম সময় নিয়ে যদি কেউ কাজ করতে চান, আশা করি দর্শক বন্ধুরা আল্লাহ যদি লিখে রাখে অবশ্যই আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। আপুরা যেমন ফোন দিচ্ছে দর্শক বন্ধুরা, গ্রামগঞ্জের থেকে অনেক আপু অসহায় আপুরা আছে, অনেক সুন্দরী আপুরা আছে, তারা চাচ্ছে বয়স বেশি হোক সমস্যা নাই, চাই শুধু সুন্দর মনে একটা মানুষ। এবার আর যাদের অর্থ সম্পদ আছে, যে আপুদের ধরেন প্রবাসে থাকে, ধরেন সে আমেরিকা থাকে, সে সিটিজেন, আপনি বিয়ে করলে সরাসরি আপনাকে আমেরিকা নিতে পারবে, তাদের কথা ভাই সুন্দর একটা বর চাই। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন। ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।